এই মা ফোন করছে, ফোনটা ধরো।
এই ফোনটা তুমি একটুখানি স্পিকার অন করো, কথা বলবো। আমার হাতে এই আছে, চা আছে। অন করো, অন করো।
হুম।
না চা না।
কিরে, কেমন আছিস? টিফিন খেয়েছিস?
হ্যাঁ
ও, আর জামাই কি ঘরে আছে নাকি বেরিয়ে গেছে কাজে? আচ্ছা শোন, আমার কথা শোন, বলছি কি, জামাইকে হাতের মুঠোয় রাখবি, এরকম ছাড়ার মতন একদম রাখবি না কিন্তু, বুঝেছিস?
তুমি রাখো এখন।
শোন কান পেতে।
আচ্ছা তুমি রাখো, তোমার সঙ্গে পরে কথা বলবো।
আর শোন, টাকা পয়সা মাইনে যা পায় মাসে সেটা হিসাব রাখবি, আর কোথায় কি খরচা করে সেদিকে নজর রাখবি, হেবলির মতো থাকবি না, বুঝেছিস? আর তোর যে শাশুড়ি মা আশেপাশে আছে নাকি? আচ্ছা তাহলে শোন, তাহলে তোর শাশুড়ি মা যা কাজ করতে দেবে উড়িয়ে গিয়ে করবি না, একটু বুঝে নিবি।
পরে আমি তোমার সঙ্গে কথা বলছি,
তুই যদি করিস তাহলে কিন্তু ওটা কিন্তু তোকে রোজ ওই কাজটা দিয়ে করাবে। চা যদি হুট করে বানিয়ে দিস, তুই ভাববি বানিয়ে দিই, হ্যাঁ রে সেই কথাই বলছি, শোন না, তুই বানিয়ে দিবি, সুন্দরভাবে খাবে তো। রোজ ওই একই টাইমে তোকে তোকে বলবে চা বানিয়ে দে, চা বানিয়ে দাও। অতএব বুঝে বুঝে কাজ করবি। হ্যাঁ।
তুমি রাখো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, রাখ রাখ রাখ। হ্যাঁ।
এটা তেমন কিছু না, কারণ প্রত্যেক মায়েরাই তার মেয়েকে এতটাই ভালোবাসে, আলাদা করে সেফ সাইড করে রাখার জন্য প্রত্যেক মায়েরাই হয়তো এরকম করতে পারে। কিন্তু মায়েরা, আমি একটা জিনিস ভাবি, মায়েরা এরকম কথা নিজের মেয়ের ক্ষেত্রে যেটা ভাবে, তারা কিন্তু তার বৌমার ক্ষেত্রে, মানে তোমার বৌদির ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা কিন্তু কখনোই মনে হয় না তারা চিন্তা করে। যদি চিন্তা করতো তাহলে তো খুব ভালো হতো, তাই না বলো? দেখো, তোমার মা তোমাকে খুব ভালোবাসে, ন্যাচারালি এরকম ভাবে বলাটা স্বাভাবিক জিনিস, কিন্তু বৌমার দিকেও তো একবার ভাবা উচিত এরকম ভাবে।
শোনো না, মা যা বলছে বলুক না। আসলে কি বলতো, আমি তো বাপের বাড়িতে সেরকম ঠিকঠাক কাজ পারতাম না, করতাম না। মায়ের সেটাই চিন্তা, সেই হিসেবেই আমাকে হয়তো এইভাবে বোঝাচ্ছে। বোঝানোর ধরনটা হয়তো মায়ের একটু ভুল হচ্ছে, কিন্তু তার দিক দিয়ে ভাবছে মেয়েটাকে একটু যদি একটু সাবধান রাখা যায়, একটু যদি ভালো রাখা যায়।
হুম,
মা বলছে বলুক না, আমি কি কাজ করবো, তুমি তো এত বছর আমাকে তো চিনেছো আমি কিরকম, তা আমি সেরকম ভাবেই চলবো। আমি তো একদম ছোট মেয়ে, একটু তো বড় হয়েছি গো, কোনটা ভালো কোনটা মন্দ একটু তো বোঝার শক্তি হয়েছে আমার।
একদম তাই। হুম।
মায়ের দিকটা মা বলতে থাকুক, আমি কি করবো আমার দিকটা আমি ঠিক করি।
আর শোনো, আমি কখনোই চাইবো না যে আমার স্বামী গোলাম হয়ে থাকুক। আমার স্বামী যদি গোলাম হয়ে থাকে তাহলে আমি কি হব বলো তো? দাসী হব। অতএব আমি চাইবো আমার স্বামী যেন রাজার হালে থাকে, রাজা হয়, তাহলেই আমি রানী হতে পারবো, বুঝেছো তো? আর সংসারে স্বামীর স্থান জানো তো একটা খুঁটির মতন। এবার সেই খুঁটির জায়গাটা যদি কোনো স্ত্রী যদি নিতে চায়, তাহলে সেই সংসারে কখনো সুখ শান্তি আসে না, সেই সংসারে সুখ শান্তি পুরোটাই নষ্ট হয়ে যায়। এইটুখানি আমার বুদ্ধি আছে, যথেষ্ট পরিমাণে জ্ঞান আছে। অতএব তুমি অন্য কিছু ভেবো না, মাকেও খারাপ ভেবো না।
না না, ওটা স্বাভাবিক, মায়েরা তো মেয়েকে একটু বেশি ভালোবাসে, কারণ মায়েরা চায় তারা কষ্ট করেছে করেছে, তারা কখনোই চায় না যে তার মেয়েটা ওরকম কষ্টটা পাক।
হ্যাঁ
ওই জন্যই হয়তো অনেক রকম চিন্তা ভাবনা আসে, এটা স্বাভাবিক জিনিস।
হ্যাঁ, Thank you, তুমি যে বুঝতে পেরেছো এটাই অনেক।
আমি জানি তোমাকে।